Welcome to ExplainVerse B D. আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আমরা নিয়ে আসি বিশ্বের সবচেয়ে রহস্যময়, ভয়ঙ্কর আর মনের গভীরে দাগ কেটে যাওয়া সিনেমাগুলোর গল্প, সহজ ও উপভোগ্য বাংলায়। আমি ExplainVerse BD, আর আজকের ভিডিওটা একেবারেই আলাদা, কারণ আজ আমরা হাজির হয়েছি একটি সাইকোলজিক্যাল হরর থ্রিলার নিয়ে, যা শুধু ভয় দেখায় না, ধীরে ধীরে আপনার বাস্তবতাকেই প্রশ্নের মুখে ফেলে দেয়। মুভির নাম Keeper two thousand twenty five. Keeper two thousand twenty five একটি আমেরিকান নির্মিত সাইকোলজিক্যাল আর সুপার ন্যাচারাল হরর সিনেমা, যেখানে ভয় আসে না জাম্প স্কেয়ারে, ভয় আসে চুপচাপ, নিঃশব্দে, মনের ভেতরে। এই সিনেমায় আমরা দেখতে পাই একটা নির্জন কেবিন, এক অদ্ভুত কেক, এক রহস্যময় প্রতিবেশী আর এমন কিছু সত্তা যারা মানুষ নয়, কিন্তু মানুষের মতোই ভালোবাসা চায়। এটা শুধু একটা হরার গল্প না, এটা অমরত্বের লোভ, মাতৃত্বের অভিশাপ আর দুইশো বছরের পুরনো এক ভয়াবহ পাপের গল্প। এই কাহিনীতে আছে ধীরে ধীরে বদলে যাওয়া মানুষ, অদ্ভুত প্রতীক আর ভিশন, বাস্তব আর কল্পনার সীমা ভেঙে যাওয়া মুহূর্ত আর এমন এক টুইস্ট যেটা শেষে গিয়ে সব কিছুর মানে বদলে দেয়। তাই যদি মনে করেন আপনার সাহস আছে শেষ পর্যন্ত শুনে যাওয়ার, তাহলে ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আমরা শুধু গল্প বলবো না, আমরা খুলে দেখব প্রতিটি ইঙ্গিত, প্রতিটি প্রতীক আর সেই অদৃশ্য ভয় যেটা পর্দার বাইরেও আপনাকে অনুসরণ করবে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি Keeper টু এর ভয়ঙ্কর ধীর গতির মনস্তাত্ত্বিক হরার কাহিনী। গল্পটা শুরু হয় একজন নারী দিয়ে না, অনেক নারীর দিয়ে, ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন জীবন। কিন্তু প্রত্যেকের গল্পে একটা মিল ছিল, তারা সবাই একই একজন লোককে ভালোবেসে ফেলেছিল। আমরা তাকে কখনো পরিষ্কারভাবে দেখি না, না তার মুখ, না তার চোখ। কিন্তু প্রতিটা নারীর জীবনে ঢোকার পর একটা জিনিস খুব স্পষ্ট হয়ে যায়, তাদের ভবিষ্যৎ অন্ধকার, নিঃশব্দে ধ্বংসের দিকে এগিয়ে যাওয়া। সিনেমা তখনই বলে দেয় না সে কে, শুধু ইঙ্গিত দেয় এই লোকটা সত্যটা পরে জানা যাবে। এরপর গল্পটা হঠাৎ থেমে আসে আর আমরা ঢুকে পড়ি আজকের সময়। লিজ একজন শিল্পী, সংবেদনশীল, শান্ত, আর ম্যালকম তার প্রেমিক, একজন ডাক্তার। তারা একসাথে যাচ্ছে তাদের প্রথম বিবাহ বার্ষিকী পালন করতে। গন্তব্য জঙ্গলের ভেতরে একটা নির্জন ক্যাবিন। গাড়ির ভেতর তাদের কথোপকথন শুনলে বোঝা যায় তারা একে অপরের খেয়াল রাখে। ম্যালকম খুব কোমল, খুব যত্নশীল। সে আগেই খাবার এনেছে, এমনকি মাছও, যেন কিছুই লিজের কষ্টের কারণ না হয়। ক্যাবিনে পৌঁছেই লিজ তার বন্ধু ম্যাগিকে ভিডিও কল করে। ম্যাগি হাসি মজার ছলে প্রশ্ন করে, ম্যালকম কি বাচ্চাদের পছন্দ করে? সে লিজকে কি উপহার দিয়েছে? লিজের চোখে তখন কোনো সন্দেহ নেই, সে সত্যিই খুশি। ক্যাবিনটা ম্যালকমের, চারপাশে ঘন জঙ্গল, দূরে কোনো মানুষ নেই। জায়গাটা সুন্দর, শান্ত, কিন্তু অস্বস্তিকর। বাইরে দরজা খুব কম, মানে প্রায় কোনো প্রাইভেসি নেই। ভেতরে ঢুকে লিজের চোখ পড়ে কাউন্টারের ওপর রাখা একটা কেক। সে সেটা দেখিয়ে কিছু বলতেই ম্যালকম হালকা হেসে জানায়, কেয়ারটেকার নাকি রেখে গেছে। তার মতে এটা একটা ছোট্ট রীতি। কিন্তু কেকটা লিজকে অস্থির করে তোলে। ঠিক কেন সে নিজেও জানে না, শুধু মনে হয় এই কেকটা এখানে থাকার কথা ছিল না। ম্যালকম লিজের একটা ছবি দেয়ালে ঝুলিয়ে দেয়, তার কাজের প্রশংসা করে খুব আন্তরিকভাবে। ঠিক তখনই পেছনে বাজতে থাকে পেগি লির পুরনো গান, I don't want to play in your yard. আর সেই গানের মধ্যেই ক্যাবিনটা আর আগের মতো শান্ত থাকে না। গানটা তখনও বাজছিল, আর সেই গানের ফাঁকেই ক্যাবিনের ভেতরে ছড়িয়েছিল কিছু ছবি। দেখতে সাধারণ, কিন্তু প্রতিটাই কিছু গোপন সত্যের ইঙ্গিত দিচ্ছিল, যে সত্যগুলো এখনও সামনে আসেনি। লিজ জানালার কাছে গিয়ে বাইরে তাকায়, আর তখনই তার চোখে পড়ে আরেকটা ক্যাবিন, খুব কাছে। ম্যালকম জানায় ওটা তার কাজিন ড্যারেনের। সে বলে ড্যারেন খুব একটা ভালো মানুষ না, তবু পরিবার। ম্যালকম আশ্বস্ত করে ড্যারেন ওদের বিরক্ত করবে না, তার নিজের কোনো গাড়িও নেই, মানে হয়তো সে বাড়িতেও নেই। প্রথম দশ মিনিটের মধ্যেই দর্শক বুঝে যায় এই জায়গাটা স্বাভাবিক না। লিজ জানালার কাছে আঙুল দিয়ে একটা ছোট্ট হার্ট আঁকে, তারপর গোসল করতে যায়। বাথটাবে বসে থাকতে থাকতে সে হঠাৎ ভেন্ট থেকে একটা গুঞ্জনের মতো শব্দ শোনে। সে ধরে নেয় ম্যালকামই হবে। সে বিষয়টা এড়িয়ে যায়, কিন্তু কিছু মুহূর্ত পর কিছু একটা ঘটে। ক্যামেরা দেখায় একটা অদৃশ্য শক্তি চুপি চুপি জানালার কাঁচে আরেকটা হার্ট আঁকে, ঠিক লিজের আঁকা হার্টটার মতোই। হঠাৎ লিজ ঘুরে তাকায় আর দেখে ওটা আগেই মুছে গেছে, যেন কিছুই ঘটেনি। সন্ধ্যায় লিজ আর ম্যালকম ডিনার উপভোগ করছিল, ঠিক তখনই দরজার ঘণ্টা বাজে। ওটা ড্যারেন, ম্যালকমের কাজিন। দরজা খোলার সাথে সাথেই ঘরের বাতাস বদলে যায়। ড্যারেনের আচরণ খটমটে, ভদ্রতার লেশমাত্র নেই। তার সঙ্গে এসেছে এক তরুণী, মিনকা। ড্যারেন বলে সে ইংরেজি বলতে পারে না, সে এসেছে পূর্ব ইউরোপ থেকে। কিন্তু ড্যারেনের গলায় এমন একটা সুর যেটা স্পষ্ট করে দেয় সে মিনকাকে মানুষ হিসেবে দেখে না। ম্যালকমের সাথে একটু ব্যক্তিগত কথা বলার পর ড্যারেন বাইরে চলে যায়। ঠিক তখনই মিনকা হঠাৎ লিজের দিকে তাকিয়ে বলে, কেকটা আমার খুব খারাপ লেগেছে। লিজ থমকে যায়, কারণ মিনকা এতক্ষণে একবারও কথা বলেনি। কিছুক্ষণের মধ্যেই ড্যারেন আর মিনকা যেমন হঠাৎ এসেছিল তেমনি হঠাৎই চলে যায়। ঘরটা আবার শান্ত হয়, কিন্তু লিজের মনটা আর আগের মতো থাকে না। সে ভাবে তাদের সুন্দর সন্ধ্যাটা নষ্ট হয়ে গেছে। ম্যালকম তার কাছে আসে, ক্ষমা চায় আর খুব শান্ত গলায় বলে সে তাকে ভালোবাসে। লিজ যখন মালকমের কাছে আসার চেষ্টা করে, মালকম হঠাৎ থামিয়ে দেয়, অদ্ভুত জোর দিয়ে বলে তাদের কেক খাওয়া উচিত। লিজ বলে সে ছোটবেলা থেকেই চকলেট কেক পছন্দ করে না, কিন্তু মালকম কেকটা আবার এগিয়ে দেয়। লিজ একটু দ্বিধায় পড়ে, শেষমেশ এক কামড় নেয়। স্বাদটা ঠিক কেকের মতো না, কিছু একটা অস্বাভাবিক। সেই রাতে লিজ অদ্ভুত স্বপ্ন দেখে।
ভারী, অস্থির। হঠাৎ জেগে ওঠে। সে নিচে নামে আর আবার দেখে কেকটা। কেকটার দিকে তাকিয়ে তার ভেতরে একটা অদ্ভুত আকর্ষণ কাজ করে। সে চকলেট পছন্দ করে না, তবু হাত দিয়ে কেক খাওয়া শুরু করে, যেন সে পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে নেই। খেতে খেতে সিনেমা দ্রুত কিছু বিচ্ছিন্ন ছবি দেখায়, অচেনা উপাদান, অস্বস্তিকর প্রতীক, ইঙ্গিত দেয় এই কেকের ভেতরে কিছু একটা আছে। পরের সকালে মিনকা ড্যারেনের কেবিন থেকে বেরোয়। সে বিরক্ত, রাগে ফুঁসছে। সে একটা ট্যাক্সি ডাকতে চেয়েছিল, এই জায়গা ছেড়ে যেতে চেয়েছিল। হঠাৎ একটা শব্দ। মিনকা রেগে চিৎকার করে, তারপর থেমে যায়। সে বুঝতে পারে সে একা নয়। গাছের পেছনে লুকিয়ে সে জঙ্গলের ভেতরে একটা অদ্ভুত জায়গা দেখতে পায়, আর ঠিক তখনই কিছু একটা ঝাঁপিয়ে পড়ে। আমরা স্পষ্ট দেখতে পাই না, কিন্তু স্পষ্ট বুঝে যাই ওখানে কিছু ভয়ঙ্কর আছে। ঠিক তখনই মালকম জেগে ওঠে, দেখে লিজ বেডে নেই। সে নিচে নামে। লিজ বসে আছে, ড্রয়িং করছে, চোখ খোলা, কিন্তু যেন পুরোপুরি সচেতন না। এখান থেকেই তার আচরণ ধীরে ধীরে বদলাতে শুরু করে। সে মালকমকে স্বাভাবিকভাবে শুভেচ্ছা জানায়, কিন্তু কিছু একটা ঠিক লাগে না। মালকম জানায় তার এক রোগীর অবস্থা খুব গুরুতর। পরে তারা দুজন জঙ্গলের ভেতর দিয়ে হাঁটে, নদীর ধারে যায়। হঠাৎ লিজ আবার একটা শক্তিশালী ভিশন পায়। সে দেখতে পায় একজন গর্ভবতী মহিলা এই জঙ্গলে ছিল, আর সে তার অনুভূতিগুলো অনুভব করে। নদীর পানিতে লিজ একটা পুরনো লকেট খুঁজে পায়। কেবিনে ফিরে এসে মালকম জানতে পারে তার রোগীর অবস্থা এখনও গুরুতর। তার অফিস থেকে একটা জরুরি কল আসে, কয়েক ঘন্টার জন্য তাকে বেরোতে হবে। মালকম দুঃখ প্রকাশ করে। লিজ অনিচ্ছায় রাজি হয়। সে একা থাকতে পছন্দ করে না, আর তার মাথায় একটা ভাবনা ঘুরতে থাকে, হয়তো মালকম তার কাজকে তার থেকেও বেশি গুরুত্ব দিচ্ছে। মালকম চলে যাওয়ার পর লিজ তার বন্ধু ম্যাগিকে ফোন করে, মজা করে বলে সে নাকি তার ধনী প্রতিবেশীর ওপর গুপ্তচর্যবৃত্তি করছে। তারপর সে একটা কথা বলে, এই কেবিনে প্রায় কোনো রুম নেই, দরজা নেই, জানালায় ব্লাইন্ডস নেই, শুধু বাথরুমের দরজায় লক হয়, মানে প্রায় কোনো প্রাইভেসি নেই। ম্যাগি যখন ম্যালকমের কথা শোনে, সে বলে এমন কিছু কথা যেগুলো ড্যারেন পছন্দ করবে না। লিজ সেটা বুঝতে পারে, আর অকারণেই তার ভেতরটা অস্বস্তিতে ভরে যায়। ফোন কেটে গেলে লিজ জানালার দিকে তাকায়, ড্যারেনের কেবিন। সে দূরবীন নেয়, একটু ভালো করে দেখে। মুহূর্তের জন্য মনে হয় মিনকার মাথা একটা কুড়োনো ব্যাগের ভেতরে। লিজ চমকে ওঠে, আবার দেখে কিছুই নেই। সে নিজেকেই বোঝায় এটা তার কল্পনা, শুধু ক্লান্তি। কিছুক্ষণ পর লিজ ঘুমিয়ে পড়ে। ঘুম ভাঙতেই সে লক্ষ্য করে তার শার্টটা উল্টো হয়ে আছে। ঠিক তখনই কেবিনের ভেতরে মিনকার দুটো ছায়া দেখা যায়। লিজ ভয়ে পেয়ে উঠে বসে। তুমি কিভাবে ঢুকে পড়লে? মিনকার গলা শান্ত, আমি এখন ভিতরেই আছি। লিজ বাইরে তাকিয়ে ড্যারেনকে খুঁজতে যায়, কিন্তু মিনকা কাছে এসে চুপ থাকার ইশারা করে, না হলে বাচ্চারা জেগে যাবে। লিজ কাপা গলায় জিজ্ঞেস করে সে কোথা থেকে এসেছে। মিনকা উত্তর দেয়, তুমি যেখান থেকে এসেছিলে, সেই দূর অতীত থেকে। তারপর বলে, বাচ্চারা ভাবছে তুমি তাদের মা। এই কথা শুনেই লিজের চোখের সামনে কয়েকটা ঝলক ভেসে ওঠে। তারপর একটা গুলির শব্দ। লিজ তড়িঘড়ি জেগে ওঠে। সে দেখে সে টেবিলের ওপর বসে আছে, ওয়াইনের গ্লাস ভেঙে ছড়িয়ে আছে। সবকিছু কি একটা ভয়ানক স্বপ্ন ছিল? ঠিক তখনই দরজায় কড়া নাড়ে। ওটা ড্যারেন। ড্যারেন লিজের ভেতর থেকে আওয়াজ পেয়ে ম্যালকমের কথা জিজ্ঞেস করে। লিজ বলে ম্যালকম হাসপাতালে গেছে। ড্যারেন বলে ওকে একা রেখে যাওয়া ঠিক হয়নি। লিজ দরজা খুলতে চায় না, কিন্তু ড্যারেন বারবার চাপ দেয়। শেষমেশ লিজ দরজা খোলে। ড্যারেন ভেতরে ঢুকে ম্যালকমকে খুঁজতে থাকে, যেন বিশ্বাসই করতে পারছে না। সে কেকের কথা জিজ্ঞেস করে। লিজ বলে কেকটা তেমন ভালো হয়নি। ড্যারেন নিজের জন্য পানীয় ঢালে, লিজকেও অফার করে। সে না করে। ড্যারেন হালকা হেসে বলে, ম্যালকম ঠিকই বলেছিল, লিজ একটু আলাদা। লিজ অস্বস্তি বোধ করে, কিন্তু সেটা একটা হাসির আড়ালে লুকায়। সে বলে বাথরুমে যাবে। ভেতরে ঢুকে দরজা লক করে। ঠিক তখনই মনে পড়ে তার ফোনটা বাইরে। এদিকে ড্যারেন ধীরে ধীরে অস্ত্র হাতে বাথরুমের দিকে এগিয়ে আসে। লিজ অদ্ভুত কিছু শব্দ শোনে। আমরা বুঝতে পারি না কি হচ্ছে, কিছুই পরিষ্কারভাবে দেখানো হয় না। শুধু বোঝা যায় কিছু একটা ড্যারেনকে আক্রমণ করে, তার দেহ তুলে নিয়ে যায়। মানে ড্যারেন আর বেঁচে নেই। কিন্তু লিজ কিছুই জানে না। সে শুধু চায় যেন সে চলে যায়। যখন লিজ শেষমেশ বাথরুম থেকে বের হয়, ক্যাবিনটা পুরোপুরি নীরব। ড্যারেন কোথাও নেই। লিজ ম্যালকমকে ফোন দিতে চেষ্টা করে, কিন্তু ফোনটা বন্ধ। সে একটা ভয়েস মেসেজ রেখে দেয়। ঠিক তখনই একটা শব্দ। লিজ রান্নাঘরের দিকে যায়। সিঙ্কের ভেতর ড্যারেনের ঘড়ি পড়ে আছে। লিজ পেছনে ঘুরে দাঁড়ায়, আর হঠাৎই একজন নারী, মাথার ওপর একটা শপিং ব্যাগ। সে লিজের দিকে তাকিয়ে কাঁচে একটা হার্ট আঁকে, তারপর অদৃশ্য হয়ে যায়। লিজ কাঁপতে থাকে, আর তখনই সে দেখে কাউন্টারের ওপর আরেকটা কেক, এতক্ষণ আগেও যেটা ছিল না। এই কেকটাই লিজকে সবচেয়ে বেশি ভয় পাইয়ে দেয়। সে তড়িঘড়ি ম্যাজিকে ফোন করে, ওকে তুলে নিতে বলে, কিন্তু কোনো সিগন্যাল নেই। ফোনটা কাজ করলেও লাইনটা যেন কোথাও পৌঁছায় না। লিজ ফোনে কথা বলছে। আমরা দেখি তার পেছনে একটা অদ্ভুত ছায়া। ছায়াটার গলা ধীরে ধীরে সাপের মতো লম্বা হতে থাকে। লিজ কিছু একটা অনুভব করে। সে ঘুরে তাকায়, কিছুই নেই। কিছুক্ষণ পর দরজা খুলে যায়। ম্যালকম ফিরে এসেছে। লিজকে দেখে সে চমকে ওঠে। লিজ আর ধরে রাখতে পারে না। সে রেগে যায়, বলে সে আর এখানে থাকছে না। সে বলে রান্নাঘরে একটা মেয়ে ছিল, মাথায় ব্যাগ নিয়ে। জিজ্ঞেস করে সে কি তার পরিচারিকা। ম্যালকম বিভ্রান্ত, সে জানে না লিজ কার কথা বলছে। তারপর সে জানতে পারে ড্যারেন আগেই এখানে এসেছিল। লিজ আর সময় নষ্ট করে না। সে জিনিসপত্র গুছাতে শুরু করে, চলে যাবে। কিন্তু ম্যালকম অনুরোধ করে আর ত্রিশ মিনিট, তারপরই ওরা চলে যাবে। লিজ অনিচ্ছায় রাজি হয়। সে আবার শোবার ঘরে চলে যায়। কিছুক্ষণ পর ম্যালকম একটা বোতল নিয়ে আসে। সে ক্ষমা চায়, বলে লিজকে একা রেখে যাওয়া তার উচিত হয়নি।
লিজ শেষমেশ থাকতে রাজি হয়। কথা বলতে বলতে লিজ তার রোগীর কথা তোলে। হঠাৎ ম্যালকম বলে, কোন রোগী? লিজ থমকে যায়। সে অবাক হয়ে তাকায়। ম্যালকম তড়িঘড়ি নিজেকে ঠিক করে নেয়, বলে, রোগীটা মারা গেছে। এই কথাটা লিজের মনে কিছু একটা ভেঙে দেয়। সে বুঝতে পারে ম্যালকম মিথ্যা বলছে। সে আবার বাথরুমে যায় একাই, আর সেখানে দাঁড়িয়ে সে নিশ্চিত হয় যে এই জায়গাটাই না শুধু ম্যালকমও, সে যা বলছে সবটা সত্য নয়।
লিজের মাথার ভেতরে একটা ভাবনা ঘুরতে শুরু করে। হয়তো ম্যাজি ঠিক বলেছিল, হয়তো মালকম আগেই বিয়ে করেছে। এই প্রশ্নটা সে আর চেপে রাখতে পারে না। মালকম যখন জিজ্ঞেস করে কি হয়েছে, লিজ তাকে মুখোমুখি দাঁড় করায়। ঠিক তখনই তার চোখে পড়ে মেঝেতে পড়ে থাকা একটা পুরনো ছবি। লিজ ছবিটা তুলে নেয়। ছবিতে মালকম, একজন নারী আর দুইটা শিশু। নারীটা, লিজ তাকে চিনতে পারে, এই সেই নারী যাকে আমরা গল্পের শুরুতেই দেখেছিলাম। সে এই সময়ের কেউ না। ছবিটাও খুব পুরনো। লিজ স্তব্ধ হয়ে যায়। ঠিক তখনই মালকম ঘরে ঢোকে। লিজ ছবিটা তার সামনে ধরে, জবাব চায়। মালকম কয়েক সেকেন্ড কিছু বলে না, তারপর ধীরে বলে, এটা অনেক আগের কথা। লিজ আর শোনে না। সে বলে সে এখনই চলে যেতে চায়। মালকম তাকে শান্ত করার চেষ্টা করে। সে স্বীকার করে সে তার বিয়ের কথা বলেনি, কারণ সে লিজকে আঘাত দিতে চায়নি। কিন্তু লিজ আর থাকতে চায় না। তখনই মালকম শেষমেশ সব সত্য খুলে বলে। সে বলে, কেবিনে যে উপস্থিতি লিজ অনুভব করেছিল ওটা কোনো নারী না। সে বলে, কেক খাওয়ার পর লিজের অচেতন হয়ে যাওয়ার কথা ছিল, যাতে তারা তাকে মেরে ফেলতে পারে, কিন্তু সেটা হয়নি। মালকম নিচু গলায় বলে, তার আগেই বুঝে যাওয়া উচিত ছিল লিজ আলাদা। সে বলে সে বিশ্বাস করতে পারছে না সত্তাগুলো লিজকে বুঝে ফেলতে পারছিল, কারণ সে তাদের অনেক দিন ধরেই চেনে। লিজ চমকে ওঠে। সে জিজ্ঞেস করে সে কি বলছে। মালকম তখন ব্যাখ্যা শুরু করে। সে বলে, দুইশো বছর আগে যখন সে ছোট ছিল, সে আর ড্যারেন একদিন ঝর্ণাভূমির কাছে একজন গর্ভবতী মহিলাকে পেয়েছিল। ওটা ছিল তাদের জমি, কেউ সেখানে ঢুকতে পারত না। তাই একদিন তারা তাকে ভয় দেখাতে চেয়েছিল। মালকম তার দিকে বন্দুক তোলে। মহিলাটা দৌড়ে পালায়, কিন্তু মালকম গুলি চালায়। তারা তাকে ধরে ফেলে আর তাদের গোয়ালে আটকে রাখে। কিছু সময় পর যখন তারা ফিরে আসে, তারা দেখে তাদের সব পশু নির্মমভাবে ছিন্ন ভিন্ন, আর সেই মহিলা সে সন্তান প্রসব করেছে।
কিন্তু বাচ্চারা, ওরা সাধারণ শিশু ছিল না। দর্শক হিসাবে আমরা ধীরে ধীরে বুঝতে শুরু করি, দুশো বছর আগের সেই গর্ভবতী মহিলার চোখের রং স্বাভাবিক ছিল না। সে পুরোপুরি মানুষ ছিল না, অথবা মানুষই ছিল না। পরে যখন ম্যালকম আর ড্যারেন তাদের গোয়ালে ফিরে আসে, তারা দেখে সব পশু নির্মমভাবে ছিন্ন ভিন্ন। তখনই ম্যালকম সিদ্ধান্ত নেয়। সে বন্দুক তোলে আর সেই মহিলার মাথায় গুলি চালায়। কিন্তু তার বাচ্চারা, ওরা শিশু নয়, ওরা এমন সত্তা যারা মানুষের ইচ্ছা পূরণ করতে পারে।
ম্যালকম আর ড্যারেন একটাই ইচ্ছা করেছিল, অমরত্ব। আর সেই ইচ্ছার কারণেই দুজনেই এখনও জীবিত। এখন আমরা বুঝতে পারি, সিনেমার শুরুতে দেখানো সব নারীরা এখানে এসেছিল এই সত্তাগুলোর খাবার হিসেবে। ম্যালকম আর ড্যারেন ভালোবাসার অভিনয় করেছিল, তাদের কাছে টেনেছিল শুধু ফাঁদে ফেলার জন্য। মিনকাও ওদের হাত থেকে বাঁচেনি। এখন ওরা লিজকে চাইছে। ম্যালকম ঠান্ডা গলায় বলে, তুমি শুধু শিকার। লিজ ভেঙে পড়ে। সে কাঁপতে কাঁপতে মুক্তির আবেদন করে, কিন্তু ম্যালকম রাজি হয় না। সে বলে তাকে মরতেই হবে, তবেই সে আরও কিছুদিন বেঁচে থাকতে পারবে। ঠিক তখনই পিছনের দেয়াল কাঁপতে শুরু করে। ম্যালকম জানে কি ঘটতে যাচ্ছে। সে নিজের ঘরে চলে যায়। লিজ দৌড়ে সব দরজায় চেষ্টা করে, সব বন্ধ। সে ফোন খোঁজে, কিন্তু চালু হয় না। একটা প্রাণী তার দিকে এগিয়ে আসছে। লিজ বারান্দার দিকে দৌড়ায়, কিন্তু তিনটে সত্তা একসাথে উঠে আসে। সে পিছলে পড়ে নিচের পানিতে। পানির নিচে লিজ কিছু দেখতে পায়। সে যে লকেটটা পেয়েছিল তার ভেতরে একটা ছবি, একজন নারী, চেহারাটা হুবহু লিজের মতো। আর সেই নারীর পেছনে ম্যালকম আর ড্যারেন তাকে তাড়া করছে, যেমনটা দুশো বছর আগে হয়েছিল। এদিকে ম্যালকম লিজের জিনিসপত্র একটা বাক্সে ভরে। ঘরটা ভর্তি এরকম অসংখ্য বাক্স। প্রতিটা বাক্সে এক একজন নারীর স্মৃতি, এক একটা জীবন, যাদের কেউই আর ফিরে যায়নি। সে নিজের জীবন উৎসর্গ করেছিল। লিজ জেগে ওঠে একটা অন্ধকার বেসমেন্টে। তার সামনে একটা অদ্ভুত কাঠের তৈরি গঠন, যেন কোনো প্রাচীন আচারস্থল। হঠাৎ একটা জীব সামনে আসে। তার হাতে একটা কাঁচের জার, জারের ভেতরে রাখা একটা সংরক্ষিত মাথা, ওদের মায়ের মাথা। মাথায় ব্যাগ পরা ওই জীবটা ধীরে ধীরে লিজের কাছে আসে। লিজ কাপা গলায় জিজ্ঞেস করে, তোমরা কারা? উত্তর আসে, আমরা তোমার সন্তান। তারা চারজন। তারপর একটা জীব নিজের মুখ দেখায়। একটা মুখ না, অনেকগুলো মুখ, একটার ওপর আরেকটা লেয়ার করা। ভয়ঙ্কর। কিন্তু লিজ ভয় পায় না। সন্তানরা এগিয়ে আসে, তাকে ছোঁয় কোমলভাবে, যেন সত্যি সে তাদের মা। আর তখন লিজ হাসতে শুরু করে অতিমাত্রায়। উপরে ম্যালকম তার হাসি শুনতে পায়। সে ধরে নেয় জীবগুলো তাদের কাজ শেষ করেছে। সে ঘুমাতে যায়, কিন্তু অদ্ভুত দৃশ্য তার চোখের সামনে ভেসে ওঠে। যখন সে জেগে ওঠে, নিজেকে অত্যন্ত দুর্বল মনে হয়। আমরা দেখি হঠাৎ করেই সে এক বৃদ্ধ মানুষে পরিণত হয়েছে। পরের সকালে ম্যালকম জেগে ওঠে, নিজেকে গাছে উল্টো ঝুলতে দেখে। এখন সে প্রায় শেষ বয়সে। ঠিক তখন লিজ তার সামনে আসে। ম্যালকম কাপা গলায় সাহায্য চায়, প্রশ্ন করে, তুমি বেঁচে আছো কিভাবে? লিজ শান্ত কণ্ঠে বলে, তারা আমাকে থাকতে বলেছিল। আমরা তার চোখের দিকে তাকাই, চোখগুলো পুরো কালো। তারপর লিজ ম্যালকমকে সেই একই কেক খাওয়ায় যেটা ওই জীবগুলো বানিয়েছিল। শেষ চেষ্টা হিসেবে ম্যালকম বলে সে সত্যিই তাকে ভালোবেসেছিল। লিজ শুধু হাসে। হঠাৎ নিচ থেকে একটা দড়ি নামতে শুরু করে, ম্যালকমকে উপরে তুলতে থাকে। তার মাথা সোজা পড়ে যায় একটা বিশাল মধুর জারের ভেতর, আর সেখানেই তার মৃত্যু হয়। এখানেই গল্প শেষ। এই গল্প কোনো নির্দিষ্ট লোককথা বা মিথের ওপর ভিত্তি করে নয়। Keeper নিজের তৈরি একটা কাল্পনিক ডাইনি জাতীয় সত্তা তুলে ধরে। দুশো বছর আগে কি ঘটেছিল আমরা পুরোটা জানি না, কিন্তু একটাই জিনিস পরিষ্কার, ম্যালকাম যাদের শিশু বলেছিল ওদের ছিল অদ্ভুত অতিপ্রাকৃত ক্ষমতা, আর কেউই ওদের থেকে মুক্তি পায়নি।